This is my first time going live, so I don't know if I'm really live or not, but this is a big hello.
Tanzim সাকিবকে আমি বিয়ে করে হলেও পাঞ্জাব দলে নিব, হঠাৎ লাইভে এসে জুনিয়র সাকিবকে নিয়ে একই বললেন প্রীতি জিনতা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। তার পেস তোপে নেপালের টপ অর্ডার ধসে পড়েছে। এ ম্যাচে বল হাতে সাকিব একাধিক রেকর্ড নিজের নামে তুলেছেন। নিজের কোটায় চার ওভারে চব্বিশটি বলের মধ্যে ডট বল করেছেন একুশটি, যা এবারে বিশ্বকাপে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ। সেই সঙ্গে বিশ্বকাপে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সেরা বোলিং ফিগার নিজের নামে তুলে নিলেন তরুণ এই পেসার। এছাড়া বিশ্বকাপে প্রথম বাংলাদেশি বোলার হিসেবে এক ইনিংসে করেছেন দুটি মেডেন ওভার। তানজিম সাকিবের এমন দুর্দান্ত বোলিংয়ে নেপালকে একুশ রানে হারিয়ে সুপার এইটে যাওয়ার স্বপ্ন পূরণ করল বাংলাদেশ দল। তাই তো হঠাৎ তানজিম সাকিবকে নিয়ে এক ভিডিও বার্তায় পাঞ্জাবের মালকিন প্রীতি জিনতা বলেন, সাকিবের বোলিং অ্যাকশন, বডি ল্যাঙ্গুয়েজ ছিল দেখার মতো, যা একজন টি টোয়েন্টি বোলার হিসেবে তানজিম সাকিব অসাধারণ। তাই তো পরবর্তী আসরে সাকিবকে আমার দলে নিলে সে ভালো কিছু করতে পারবে। এতে সাকিবকে যদি বিয়েও করতে হয় তারপরে তাকে আমি আমার দলে নিব। হঠাৎ লাইভে এসে তানজিম হাসান সাকিবকে নিয়ে এমন কথাই বললেন পাঞ্জাবের মালকিন প্রীতি জিনতা। তো দর্শক, গত ম্যাচে তানজিম সাকিবের এমন আগ্রাসী বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।